আজকে আমি এখন আবার তোমাদের একটা নতুন ট্রিক্স দিচ্ছি, করণ কারক, হ্যাঁ, চেনার উপায় কাকে বলে এগুলো তোমরা বইয়ে থেকে পড়ে নেবে। আর এখন পরীক্ষার আগে একটু ঝালাই করে নেবে, এটা দেখলে পরে তোমাদের আর কারক সম্পর্কে যে কঠিন কঠিন প্রশ্ন জাগে সেগুলো জাগবে না। আর প্র্যাকটিস তো অবশ্যই করবে, প্রত্যেকটা ভিডিওতেই আমি বলছি। দেখো, করণ কারক হচ্ছে কি দিয়ে চেনা যায়? দ্বারা বা দিয়ে বা দিয়া, হ্যাঁ, এগুলো দিয়ে প্রশ্ন করলে করণ কারক হয়। হ্যাঁ, কাকে? ক্রিয়াপদকে, সেটা তো আমি আগেই বলছি। দ্বারা বা দিয়ে প্রশ্ন করলে করণ কারক হয়। কিসের দ্বারা, কি দিয়ে, এগুলো হচ্ছে পদ্ধতি। ঠিক আছে, আমরা যদি কোনো কাজ করি তাহলে সেটা কিসের দ্বারা করি, কি দিয়ে করি, এরকম হচ্ছে দ্বারা দিয়ে প্রশ্ন করলে করণ কারক হয়। এই কথাটা একটু মাথায় রাখবে আর এগুলো একটুখানি লিখে নিতে পারো, তাহলে তোমাদের মনে থাকবে। যেমন আমি একটা উদাহরণ দিয়েছি এখানে, তিনি জাতি দিয়ে সুপারি কুচোচ্ছেন বা কাটছেন। তাহলে যদি জাতির নিচে দাগ থাকে, জাতির নিচে যে কারক নির্ণয় করো, তাহলে আমরা কি দিয়ে প্রশ্ন করব? যে হচ্ছে দিয়ে, মানে কুচনোটা কি, এটা হচ্ছে ভার্ব বা ক্রিয়াপদ। তাহলে আমি ইংরাজি দিয়ে কেন বোঝাই, যাতে তোমাদের একটু সুবিধা হয়। ভার্ব বা ক্রিয়াপদটা হচ্ছে দিয়ে কে প্রশ্ন করলে আমরা পাবো, যে দ্বারা বা দিয়ে প্রশ্ন যদি করি তাহলে আমরা পাবো উত্তরটা। যেমন তিনি কি দিয়ে সুপারি কাটছেন বা কিসের দ্বারা? জাতি দ্বারা। ঠিক আছে, তাহলে কিসের দ্বারা সুপারি কুচোচ্ছেন, তাহলে হচ্ছে এখানে উত্তর হবে জাতি দিয়ে সুপারি বা সুপারি কুচোচ্ছেন। দু নম্বরে একটা উদাহরণ দিয়েছি, দেখো, সে কেঁদে মন জয় করতে চায়। তাহলে সে কি দিয়ে মন জয় করতে চায় বা কি কিসের দ্বারা মন জয় করতে চায় সে? তাহলে উত্তর হবে কি, কান্না দিয়ে, হ্যাঁ, বা কান্নার দ্বারা মন জয় করতে চায়। তাহলে সঠিকভাবে তোমরা মাথায় রাখবে এই ট্রিক্সটা, দ্বারা বা দিয়ে প্রশ্ন করলে তা হচ্ছে করণকারক হয়। হ্যাঁ, যেমন আমি আরেকটা উদাহরণ দিই, আমি চামচ দিয়ে পায়েস খাচ্ছি। তাহলে এখানে চামচের নিচে যদি দাগ থাকে যে কারক আন্ডারলাইন করা থাকে, কারক নির্ণয় করো, তাহলে আমি কি দিয়ে পায়েস খাচ্ছি, এই যে খাওয়াটা, এটা কি ক্রিয়াপদ, তাহলে কি দিয়ে পায়েস খাচ্ছি মানে কিসের দ্বারা, তাহলেই হবে চামচের দ্বারা। বুঝতে পারলে? তাহলে দেখলে তোমরা এই কৌশলটা। এরপর আমি অধিকরণটাও একটু বলে দিই। দেখো, অধিকরণ কারকটা চেনার উপায়, এটাও সহজেই আছে। দেখো, ভিতরে, মধ্যে, উপরে, তারপরে পাশে বা পানে, পানে মানে কি দিকে, প্রভৃতি অনুসর্গ যদি থাকে, অনুসর্গরূপে ব্যবহৃত হয়, হ্যাঁ, কোনো কারকে, তখন সেক্ষেত্রে অধিকরণ কারক হয়। অনুসর্গ তো তোমরা জানোই, অনুসর্গ হচ্ছে শব্দের পরে বসে আলাদাভাবে, সেটা নিয়ে আমি আলাদা ক্লাস করব, তোমাদের যদি প্রশ্ন থাকে বুঝিয়ে দেব। তাহলে তাহলে অনুসর্গরূপে কি কি বসে? ভিতরে, মধ্যে, ওপরে, পাশে, পানে, এই সমস্ত। আরও দু একটা থাকে, আমি এই কয়টাই বললাম, এই কটা দিলেই তোমরা বুঝতে পারবে সম্ভবত। যেমন এক নম্বর আমি উদাহরণ দিয়েছি, সে এখন বিলেতে আছে। তাহলে এই যে আছে বা থাকা, এটা কি? এটা হচ্ছে ক্রিয়াপদ। তাহলে সেই ক্রিয়াপদকে যদি প্রশ্ন করি সে এখন কোথায় আছে, সে এখন আছে হচ্ছে বিলেতে। এই যে বিলেতে, কোথায় আছে? বিলেতে। তাহলে একটা জায়গা বুঝিয়েছে, জায়গাকে অধিকার করা বুঝিয়েছে, তাহলে এটাই হচ্ছে অধিকরণ কারক। তারপরে ছেলেটি অঙ্কে ভালো, এটা একটা বিষয়াধিকরণ টেনের ক্ষেত্রে, সেভেনের ক্ষেত্রে এমনি অধিকরণ কারক লিখলেই হবে। আর টেনেও তোমাদের যে কারকটা আছে, তাহলে এটা যদি আলাদাভাবে চায় কোন কারকের কোন ভাগগুলো, তাহলে বিষয়াধিকরণ মানে বিষয়ে কোন বিষয়ে ভালো, অঙ্ক বিষয়ে, অঙ্কে। এইবার এবার দেখো ডান পাশে একটা আমি দাগ দিয়ে লিখেছি এতে, এ, তে, তারপরে অন্তস্থ অ প্রভৃতি বিভক্তিযুক্ত হয়। তাহলে অধিকরণ কারকে বিভক্তিযুক্ত হয়, এটা একটা প্রশ্ন কিন্তু, যে অধিকরণ কারকে কি কি বিভক্তিযুক্ত হয়, এটাও মনে রাখতে পারো। এ তে, এ তে, অ প্রভৃতি বিভক্তিযুক্ত হয়, আর হচ্ছে ভিতরে, মধ্যে, উপরে, পাশে, পানে প্রভৃতি অনুসর্গ ব্যবহৃত হয়। বুঝতে পারলে? তাহলে এগুলো তোমরা হচ্ছে একটু নোটস করে নিয়ে পড়তে পারো, কিংবা এই ভিডিওটা বারবার করে দেখবে, তাহলে তোমাদের আর এই দুটো কারক সম্বন্ধে অসুবিধা হবে না। একটু ভালো করে ভিডিওটা দেখো আর লাইক, কমেন্ট, শেয়ার করো।